আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে শেয়ার করব কুশিকাটার পাতা কীভাবে বানাবো। আর এই সুন্দর পাতাগুলো বানিয়ে আপনারা যে কোনো ফুলের মধ্যে লাগাতে পারেন। তো আজকের পাতা বানানোর জন্য এখানে আমি সামারিয়ান সুতা নিয়েছি, সবুজ কালার। লাইটের জন্য কালারটা একটু অন্য দেখা যাচ্ছে, কিন্তু এটার কালারটা সুন্দর একটা সবুজ কালার। তো প্রথমে একটা স্লিপ not করলাম। স্লিপ not করে টোটাল 10টা চেইন করব। এখানে গুনে গুনে 10টা চেইন করব। 10টা চেইন করে 8 নম্বর চেনের ঘরে একটা স্লিপ স্টিচ করব। দেখুন, গুনে গুনে আমি 8 নম্বর ঘরে একটা স্লিপ স্টিচ করলাম, পরে একটা ডাবল ক্রোশ। এখানে আমি দুইটা লাইনে ডাবল ক্রোশ করব। এরপরে আমি হচ্ছে ট্রেবল ক্রোশেট করব, ঠিক আছে? দেখুন, এখন আমি এই যে দেখুন তিনটা প্যাচ দিলাম। তো এখন আমি ট্রেবল ক্রোশেট করব একবারে নিচের দুই লাইন গ্যাপ দিয়ে। হ্যাঁ, দেখুন, আর পাতাটা কিন্তু অনেক সহজেই বানানো যায়। আর এই পাতাগুলো দিয়ে আপনারা যেই কোনো ডিজাইন করতে পারবেন। দেখুন কয়টা ম্যাজিক not করলাম। দেখুন, তো এখানে আমি দুইটা চেইন কিন্তু গ্যাপ রেখেছি। এখন আমি আবারও ডাবল ক্রোশেট করব। এই যে লাস্টের যে ঘর, এখানে আমি কিন্তু অনেক, এখানে 4-5টার মতো ডাবল ক্রোশেট করব। একটা ঘরে আমি টোটাল 5টা ডাবল ক্রোশেট করব, কারণ এইটা কিন্তু ঘুরিয়ে আমার অন্য সাইডে যেতে হবে, এই কারণে। দেখুন, এখানে আমি 5টা ডাবল ক্রোশেট করলাম। এরপরে ওই সাইডে কিন্তু আরও চেইনের ঘর আছে, সেই চেইনের ঘরেও আমি সেম একইভাবে এই একটা পাশ যেভাবে করেছি সেই সাইডটাও সেম একইভাবে করব। দুইটা চেনের ঘরে দুইটা ডাবল ক্রোশেট, পরে আবার 3 নম্বর চেনের ঘরে ট্রেবল ক্রোশেট। এভাবে মাঝখানে আমি অনেকগুলো করে পরে আবার দুই ঘর, দুইটা চেনের ঘর থাকতে থাকতে আমি আবারও পরে ডাবল ক্রোশেট করব। দেখুন, এখানে কিন্তু যে ট্রেবল ক্রোশেট করলাম, এখানেও ট্রেবল ক্রোশেট। দেখুন, তো দুইটা চেনের ঘর এখনো বাকি আছে। তো দুইটা চেনের ঘর বাকি থাকা অবস্থায় আমি হচ্ছে এই ট্রেবল ক্রোশেট শেষ করে এখন এই যে দেখুন আমি এখন ডাবল ক্রোশেট করব। এই যে দেখুন দুইটা ডাবল ক্রোশেট করলাম। ডাবল ক্রোশেট করার পরে এই যে এখন একটা স্লিপ স্টিচ করে দিলাম, যেখান থেকে স্লিপ স্টিচ শুরু করেছি। তো এখন আমি কেটে দিব, সুতাটা টান দিয়ে বের করে তো হচ্ছে একটু এক্সট্রা সুতা রেখে কেটে দিব। আর উল্টো পাটে এই সুতাটা কিভাবে আপনারা জয়েন করবেন বা অ্যাটাচ করবেন সেটাও শেয়ার করি। দেখুন, উল্টো পাট থেকে যে আপনার ডাবল ক্রোশেট করেছি, ট্রেবল ক্রোশেট করেছি, এখানের কিছু সুতা ছিল, তো ওইটার ভিতর দিয়ে আমি হচ্ছে এই সুতাটা লক করে দিব, ঠিক আছে? এটা লক করে দিলেই হচ্ছে এখন আর দেখা যাবে না, বোঝাও যাবে না।
কুশিকাটার পাতাটা এখন রেডি হয়ে গেছে। এখন যে কোনো ফুলের সাথে, যে কোনো কিছুর সাথে দিয়ে কিন্তু একটা কিছু বানানো যাবে। দেখতেই পারছেন কত সহজে বানিয়ে ফেললাম। তো এই যে খোপার ফিতা যে বানিয়েছিলাম, এটার সাথে এই পাতাটা লাগিয়েছিলাম। তো আজকে শেয়ার করলাম কিভাবে সহজে পাতাটা বানানো যায়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।